হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইয়া? দেখ, কেমন আছেন সবাই? ইউটিউব থেকে প্রথমে লাইভে আসা, এই ফার্স্ট ইউটিউব থেকে লাইভে আসা এই প্রথম। তারপর কি অবস্থা, কেমন আছেন সবাই? এটা কি লাইভ হচ্ছে কিনা তাও তো আমি বুঝতে পারছি না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের সবাই ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কি খবর পাবেন? কে কোথা থেকে আমাকে দেখতেছিলেন? লাইভ হচ্ছে কি না হচ্ছে তাও তো আমি বুঝতে পারছি না। নেটওয়ার্ক নেটওয়ার্ক জিরোতে নেমে আসছে। তো সবাইকে ধন্যবাদ আমাকে যারা করেন, যারা আমাকে দেখেন, যারা আমাকে সাবস্ক্রাইবার করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thanks you all. YouTube থেকে প্রথমে আমার লাইভে আসা, তো আলহামদুলিল্লাহ। জানি না লাইভ হচ্ছে কি না হচ্ছে, একজন মানুষও লাইভে আসে না। নেটওয়ার্কও জিরোতে নেমে আসছে। জানি কি অবস্থা হচ্ছে না।
ধন্যবাদ অল my friends, সবাই আমাকে এত এত সাপোর্ট করার জন্য। যারা আমাকে এখনো সাপোর্ট করেননি, আমাকে সাবস্ক্রাইবার করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইবার করার জন্য, আপনাদের পাশে রাখার জন্য। তো সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। সবাই যার যার জায়গা থেকে ভালো থাকবেন। আমি একজন প্রবাসী, আমার জন্য সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল।
নেটওয়ার্কটা জিরোতে নেমে আসছে, জিরো নেটওয়ার্ক।
আমরা গরুগুলোকে ভালো রাখতে বিনা পয়সায় আমরা মশা তার সন্ধ্যায়
নেটওয়ার্কটা জিরোতে নেমে আসছে, জিরো নেটওয়ার্ক।
তো thanks all. আসলে জানি না এখানে হচ্ছে কিনা, তো আমার তো সাবস্ক্রাইবার একেবারে কম, মাত্র সাতশো কত যেন, সাতশো সামথিং। তো সবার প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই আপনাদের পাশে রাখবেন আমাকে। কে যেন একজন আসছে, অবশেষে একটা মানুষের দেখা পাইছি। ধন্যবাদ যে আসছিলেন বা যারা আমাকে দেখবেন, সবার প্রতি ভালোবাসা রইল। আমাকে কল দিচ্ছে একজন, আমি বেরিয়ে যাব। তো নেক্সট টাইম আবার আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কিভাবে এন্ড করব?